সন্ধ্যাবাতি জ্বলে গেছে সেই কখন। বাইরে শনশন করে উত্তুরে বাতাস বইছে। জানলার খড়খড়িটা বাতাসের দাপটে মাঝে মাঝেই খটাস খটাস করে বাড়ি খাচ্ছে। হারিকেনের আলোটা একটু কমিয়ে দিয়ে পানের ডাবরটা পাশে রেখে ঠাকুমা তার পাকা চুলে একটু হাত বুলিয়ে নিলেন। নাতিন নাতকুড়িরা সব লেপ কাঁথা মুড়ি দিয়ে ঠাকুমার গা ঘেঁষে গোল হয়ে বসেছে। সবার চোখে মুখে ভয় আর কৌতূহল। ঠাকুমা ফোকলা দাঁতে একটু হেসে বললেন, "কিরে, আজ বুঝি তোদের চোখে ঘুম নেই? বাইরে যা ঝড় বাদল, আজ কি আর রাজপুত্রের গল্প মানায়? আজ তোদের বলবো এক ভুতুড়ে দেশের গপ্প। সে অনেক অনেক কাল আগের কথা। ওমা, এখনই অমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছিস কেন? ভয় পেলি নাকি? শোন তবে, কাছে আয়। এক যে ছিল দেশ, আর সেই দেশের সীমান্তে ছিল এক গহীন বন, নাম তার আঁধার মানিক। সে বনের নাম শুনলে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া তো দূরের কথা, দিনের বেলাতেও বনের উপর দিয়ে পাখিরা উড়তে ভয় পেত। সেই বনের পাশ দিয়ে এঁকে বেঁকে চলে গেছে এক লাল মোড়মের রাস্তা, সোজা গিয়ে মিশেছে তেপান্তরের মাঠে। গ্রামের বুড়োরা ফিসফিস করে বলতো, ওই আঁধারমানিক বনের পেটে নাকি আছে এক পোড়া বাড়ি, সাহেবদের নীলকুঠি। সেখানে একসময় নীলকর সাহেবরা থাকত, কিন্তু তাদের অত্যাচারে গ্রামের মানুষের চোখের জল আর শুকাত না। একদিন এক কাল রাত্রিতে কি এক অজানা অভিশাপে গোটা কুঠিশুদ্ধ মানুষ পাথরের মতো নিথর হয়ে গেল। তারপর থেকে ওমুখো আর কেউ হয় না। এই গ্রামেরই এক ছোকরা, নাম তার সুজন। সুজন দেখতে যেমন কার্তিক ঠাকুরের মতো, তেমনি তার গুণ। বাঁশের বাঁশিতে সে যখন ফুঁ দিত, তখন বনের হরিণ থমকে দাঁড়াত, গাঙের ঢেউ আছড়ে পড়া ভুলে যেত। সুজন ভয়ডরহীন ছেলে, কিন্তু সেও জানত আঁধার মানিকের ছায়া মাড়াতে নেই। কিন্তু কপালের লিখন না যায় খণ্ডন। দিনটা ছিল ভাদ্র মাসের এক গুমোট গরমের দিন। সুজন গিয়েছিল দূরের হাটে বাঁশি বিক্রি করতে। ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত। আকাশে ঘন কালো মেঘের আনাগোনা, যেন দৈত্যরা কুস্তি লড়ছে। সুজন ভাবল, দূর, অনেকটা পথ ঘুরে যাব কেন? বনের পাশ দিয়েই যাই, তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যাবে। বনের পথে পা দিতেই পরিবেশটা কেমন যেন ভারী হয়ে গেল। ঝিঁঝি পোকার ডাক নেই, শেয়ালের হুক্কা হুয়া নেই, সব চুপ। শুধু বাতাসের একটা শোঁ শোঁ আওয়াজ, যেন কেউ কানের কাছে ফিসফিস করে বলছে, "যাস না, যাস না।" সুজন হনহনিয়ে হাঁটছে। হঠাৎ গুড়ুম গুড়ুম, আকাশ চিরে বিদ্যুৎ চমকালো, আর সঙ্গে সঙ্গে নামল মুষলধারে বৃষ্টি। এমন বৃষ্টি যে হাত বাড়ালে হাত দেখা যায় না। সুজন দৌড়ে একটা বিশাল পাকুড় গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু তাতেও রেহাই নেই, ভিজে জুবুথুবু অবস্থা। হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে সুজন দেখল, অদূরেই লতাপাতায় ঢাকা এক বিশাল সিংহদ্বার, মরচে ধরা লোহার গেট, তার উপর শ্যাওলা জমে সবুজ হয়ে আছে, আর তার ওপাশে দাঁড়িয়ে আছে এক দোতলা অট্টালিকা। অদ্ভুত ব্যাপার, এত ঝড় বৃষ্টিতেও সেই বাড়ির একটা ভাঙা জানলা দিয়ে মিটমিটে হলুদ আলো দেখা যাচ্ছে।
ঠাকুমা গলা নামিয়ে বললেন, তোরা হলে কি করতিস? দে দৌড়, তাই না? কিন্তু সুজন ভাবল, এই জনমানবহীন বনে আলো এলো কোথা থেকে? নিশ্চয়ই কোনো কাঠুরে বা শিকারী আশ্রয় নিয়েছে। সাহসে ভর করে সে ফটক ঠেলে ভেতরে ঢুকল। মর্জে ধরা গেটটা ক্যাঁ চ করে এমন আওয়াজ করল যেন যমদূত দাঁত কিড়মিড় করছে। বাড়িতোর উঠোনে এক হাঁটু আগাছা, কিন্তু বারান্দায় উঠতেই সুজন দেখল অন্য কাণ্ড। বারান্দাটা ঝকঝকে তকতকে, যেন এক্ষুনি কেউ ধুয়ে মুছে রেখেছে। বাতাসে চন্দন আর পচা ফুলের একটা অদ্ভুত মিশ্র গন্ধ। কেউ আছেন? সুজন ডাক দিল। তার গলার আওয়াজটা খালি দালানে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো, আছেন, আছেন, আছেন। হঠাৎ সিঁড়ির উপর থেকে ভেসে এলো এক খসখসে আওয়াজ, ছম ছম ছম। সুজন দেখল এক বৃদ্ধা নারী নেমে আসছেন। পরনে তার মান্ধাতার আমলের বেনারসি, কিন্তু রংটা জ্বলে গিয়ে ছাই বর্ণ হয়ে গেছে। হাতে একটা রূপোর প্রদীপ। বৃদ্ধার মুখটা দেখা যাচ্ছে না, ঘোমটায় ঢাকা। শুধু হাত দুটো দেখা যাচ্ছে, শুকনো চামড়া কুঁচকে হাড়ের সাথে লেগে আছে আর নখগুলো পাখির ঠোঁটের মতো বাঁকানো। বৃদ্ধা ফিসফিস করে বললেন, এসো বাছা, এসো। কতকাল এই বাড়িতে কোনো জ্যান্ত মানুষের গায়ের গন্ধ পাই না। আমরা তোমার জন্যেই অপেক্ষা করছিলাম। সুজন অবাক হয়ে বলল, আমার জন্যে? কিন্তু আমি তো পথ ভুল করে এসেছি। বৃদ্ধা খিক খিক করে হেসে উঠলেন, কি পথ কি আর মানুষ ভোলে, নাকি পথই মানুষকে টেনে আনে? এসো, হাত মুখ ধুয়ে নাও। আজ আমাদের ছোট গিন্নির বিয়ে, বড় ধুমধাম। সুজন মন্ত্রমুগ্ধর মতো বৃদ্ধার পিছু পিছু চলল। বিশাল এক জলসা ঘরে এসে পৌঁছল তারা। ঘরটা ঝাড় লণ্ঠনের আলোয় ঝলমল করছে। মাঝখানে মখমলের গদি পাতা আর তার চারপাশে বসে আছে জনাকুড়িক লোক। ঠাকুমা চোখ বড় বড় করে বললেন, কিন্তু শোনো ওরে বাছারা, ওই লোকগুলোকে দেখলে তোদের পিলে চমকে যেত। সবার গায়ের রং ফ্যাকাশে, চোখের নিচে কালি, আর তারা কেউ চোখের পলক ফেলছে না। কারোর গলাটা একটু বাঁকা, কারোর হাতের আঙুল উল্টো দিকে ঘোরানো। ঘরের মাঝখানে বসে আছেন এক দীর্ঘদেহী পুরুষ, মাথায় পাগড়ি, গায়ে জরির কাজ করা শেরওয়ানি, হাতে হুঁকো। ইনি নিশ্চয়ই বাড়ির কর্তা। তিনি সুজনকে দেখে বললেন, এসো হে বাদ্যকর, শুনেছি তুমি ভালো বাঁশি বাজাও। সুজন চমকে গেল, আপনি কি করে জানলেন? কর্তা হাসলেন, কিন্তু তার ঠোঁট নড়ল না। বাতাস আমাদের খবর দিয়ে যায়। আজ আমার মেয়ে মালতীর লগ্নভ্রষ্টা হওয়ার কথা ছিল না, কিন্তু লগ্ন তো সেই কবে ১০০ বছর আগে পেরিয়ে গেছে, তবু সে সেজে বসে আছে। তুমি কি তাকে একটু বাঁশি শোনাবে? সুজন লক্ষ্য করল ঘরের এক কোণে একটা বড় আয়না, আর তার সামনে বসে আছে এক অপরূপ সুন্দরী কিশোরী। গায়ে গয়নাগাটি, কপালে চন্দন, কিন্তু তার পায়ে মোটা লোহার শিকল বাঁধা। কিশোরী কাঁদছে, কিন্তু তার চোখ দিয়ে জল পড়ছে না, পড়ছে আগুনের ফুলকি।
সুজন ভয়ে ভয়ে বলল, আমি বাঁশি বাজাবো, কিন্তু আপনারা কারা? পাশের এক মোটাসোটা লোক, যার থুতনিতে ছাগল দাড়ি, সে এক বিশাল কাঁচা মাংসের টুকরো চিবোতে চিবোতে বলল, আমরা হলাম কালের কয়েদি। বাছা, তুমি যদি আজকের রাতটা পার করতে চাও তাহলে প্রশ্ন করো না, বাঁশি বাজাও। সুজন বুঝতে পারল সে মানুষের পাল্লায় পড়েনি, এ নির্ঘাত যক্ষপুরী বা প্রেতাত্মাদের আড্ডা। পালানোর পথ নেই, জানলা দরজা সব মন্ত্র দিয়ে বন্ধ। সে কাঁপে কাঁপে হাতে বাঁশিটা বের করল। সুজন প্রথমে ভয়ে ভয়ে বাজাচ্ছিল, কিন্তু বাঁশির সুরের এক জাদু আছে। সুর যখন ওঠে তখন ভয় থাকে না। সে ভৈরব রাগে আলাপ ধরল। বাঁশির করুণ সুর সেই পোড়াবাড়ির দেওয়ালে ধাক্কা খেয়ে এক মায়াবী পরিবেশ তৈরি করল। যেই না সুর জমে উঠেছে, হঠাৎ সেই শিকল পরা কিশোরী চিৎকার করে উঠল, থামা, থামা তোর বাঁশি! ওই সুর শুনলে আমার কষ্ট হয়। আমি মুক্তি চাই না, আমি জ্বলে যেতে চাই। বাড়ির কর্তা হুঙ্কার দিয়ে উঠলেন, চুপ কর মালতী, আজ তোর মুক্তি হবে, নয়তো এই বাদ্যকরের ঘাড় মটকে রক্ত খাব। তিনি সুজনের দিকে তাকালেন। তার চোখ দুটো এখন আর মানুষের মতো নেই, জ্বলন্ত অঙ্গারের মতো দাউ দাউ করছে। শোনো বাদ্যকর, সত্যটা জেনেই নাও। আজ থেকে ১০০ বছর আগে এই তিথিতেই এক কাপালিক এসেছিল। সে চেয়েছিল আমার মেয়েকে বলি দিয়ে অমর হতে। আমি বাধা দিয়েছিলাম বলে সে অভিশাপ দিয়ে আমাদের সবাইকে এই সময়ের ফ্রেমে বন্দি করে রেখেছে। বলেছিল, যেদিন কোনো জ্যান্ত মানুষ নিজের ইচ্ছায় কোনো ভয় না পেয়ে এই ঘরে বাঁশিতে প্রাণের সুর তুলবে, সেদিনই এই মায়ার আয়না ভাঙবে, তোরা মুক্তি পাবি। কিন্তু যারাই আসে তারা আমাদের রূপ দেখে ভয়ে মরে যায়। সুজন ঢোক গিলল। তার মানে সে যদি ভয় পায় তাহলে তার রক্ষা নেই, আর যদি ভয় জয় করে বাজিয়ে যেতে পারে তবেই মুক্তি।
হঠাৎ ঘরটা কাঁপতে শুরু করল। বাইরের ঝড় যেন ঘরের ভেতরে ঢুকে পড়েছে। ঝাড় লণ্ঠনগুলো দুলছে। ওই বসে থাকা লোকগুলো এবার তাদের আসল রূপ ধরল। ঠাকুমা এবার গলার স্বর ভারী করে ছড়া কাটার মতো বললেন, ওরে বাপ রে বাপ, সে কি দৃশ্য! কারো মুন্ডু নেই ধরে, কারো জিভটা লটপটে, চোখ দুটো তার কোটর ছেড়ে গড়িয়ে পড়ে মেঝের পরে। হাড়ের খাঁচা চামড়া ছাড়া নাচছে তারা মাতোয়ারা। তারা সুজনকে ঘিরে নাচতে শুরু করল। বাজা, বাজা, বাজা! তাদের চিৎকারে কান ফেটে যাওয়ার জোগাড়। গচা পচা মাংসের গন্ধে সুজনের বমি আসার উপক্রম। সুজন চোখ বন্ধ করে ফেলল। সে ভাবল তার মায়ের কথা, গ্রামের সেই শান্ত নদীর কথা। সে ভাবল, এরা তো অতৃপ্ত আত্মা, এরা মুক্তি চায়, এদের ভয় পেয়ে লাভ নেই। ভয়কে জয় করে সে পূর্ণ শক্তিতে বাঁশিতে ফুঁ দিল। এবার আর ভৈরব নয়, সে বাজাল ভোরের আগমনী সুর, ললিত রাগ, যে সুর অন্ধকার সরিয়ে আলো আনে। বাঁশির সুর যত তীব্র হচ্ছে, প্রেতাত্মারা ততই ছটফট করছে। মনে হচ্ছে আগুন লেগেছে ওদের গায়ে। নীলকুঠির দেওয়ালগুলো থরথর করে কাঁপছে।
আরও জোরে, আরও জোরে! চিৎকার করে উঠল সেই বৃদ্ধা ডাইনিটা। হঠাৎ ঝনঝন ঝনঝন বিকট শব্দে কোণের সেই বিশাল মায়াবী আয়নাটা ভেঙে চুরমার হয়ে গেল। আয়না ভাঙার সঙ্গে সঙ্গে সেই কিশোরীর পায়ের শিকলও খসে পড়ল। কিশোরী এবার হাসল। এক দিব্য জ্যোতি বের হল তার শরীর থেকে। সে সুজনের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ বাদ্যকর, আজ আমাদের ছুটি। দেখতে দেখতে সেই বাড়ির কর্তা, সেই বৃদ্ধা, ওই ভোজনরসিক ভূত সবাই কালো ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগল। সুজনের চোখের সামনে সেই জাঁকজমকপূর্ণ ঘরটা পুরনো জরাজীর্ণ কঙ্কালে পরিণত হতে শুরু করল। মখমলের গদি হয়ে গেল পচা কাঠ, সুস্বাদু খাবারগুলো হয়ে গেল ধুলো আর মাকড়সার জাল। ছাদ থেকে খসে পড়তে লাগল ইটের টুকরো। সুজনের মাথা ঘুরতে লাগল। সে জ্ঞান হারিয়ে মেঝের ওপর লুটিয়ে পড়ল। যখন সুজনের জ্ঞান ফিরল তখন পাখির ডাক শোনা যাচ্ছে। ভোরের নরম রোদ এসে পড়েছে তার চোখে মুঠে। সে উঠে বসল। অবাক কাণ্ড, সে শুয়ে আছে এক ভাঙাচোরা ইটের স্তূপের ওপর। মাথার উপর ছাদ নেই, বটগাছের জটা নেমে এসেছে দেওয়াল বেয়ে, চারপাশে জঙ্গল। সুজন ভাবল, তবে কি সবটাই স্বপ্ন ছিল? জ্বরের ঘোরে দেখা ভুল? গা ঝাড়া দিয়ে উঠে সে বাড়ি ফেরার জন্য পা বাড়াল। পকেটে হাত দিতেই কি যেন একটা ভারী ঠেকল। পকেট থেকে বের করে আনল একটা পুরনো আমলের স্বর্ণমুদ্রা। মুদ্রার গায়ে সেই বাড়ির কর্তার মতো এক রাজার ছবি খোদাই করা, আর তার পাশে পড়ে আছে একটা ছোট্ট কড়ির দুল, ঠিক যেমনটা কাল রাতে সেই কিশোরী মালতীর কানে ছিল। সুজন বুঝল, স্বপ্ন নয়, সত্যি সত্যি সে এক মায়াপুরীতে গিয়েছিল। সে মনে মনে প্রণাম জানালো সেই অশরীরী আত্মাদের উদ্দেশ্যে। তারপর বাঁশিটা কোমরে গুজে ভোরের আলোয় গ্রামের পথ ধরল। কিন্তু তার মনে হল তার বাঁশির সুরটা আজ আগের চেয়েও অনেক বেশি মিষ্টি, অনেক বেশি গভীর হয়ে গেছে, কারণ সেই সুরে মিশে আছে ১০০ বছরের পুরনো এক দীর্ঘশ্বাস আর মুক্তির আনন্দ। সেই থেকে আজও কেউ যদি অমাবস্যার রাতে আঁধার মানিক বনের পাশ দিয়ে যায়, মাঝে মধ্যে বাতাসের কানে বাঁশির সুর ভেসে আসে। গ্রামের লোকেরা বলে, ওটা সুজন বাদ্যকরের সুর নয়, ওটা নীলকুঠির সেই খুশি হওয়া আত্মাদের গুনগুনানি। ঠাকুমা গল্প শেষ করে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপর বললেন, নে, অনেক রাত হলো, এবার শুয়ে পড় সব। আর খবরদার, রাতে কেউ একা একা বাইরে যাবি না, কে জানে কোথায় কোন নীলকুঠি জেগে আছে। বাচ্চারা সব ভয়ে ভয়ে লেপের তলায় সেঁদিয়ে গেল, আর বাইরে বাতাস তখনও শিস দিয়ে বইছে, শোঁ শোঁ শোঁ।